আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.2 নম্বরের 4.2 এর 1 নম্বর অঙ্ক আজ আমরা ক, খ, গ নম্বর অঙ্কের সমাধান করব। তো ক নম্বর অঙ্কে 3x plus Y এটা কি করতে হবে? সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করতে হবে। তো আমরা জানি ঘন মানে হচ্ছে কিউ। তো যেহেতু ঘন নির্ণয় করতে হবে, তো এটার মাথায় কি করতে হবে? কিউ দিতে হবে। আর যদি বর্গ করতে বলে এটার মাথায় দিতে হবে স্কোয়ার। তো সেটা 4.1 অলরেডি দেখানো হয়ে গেছে, যারা দেখেননি অবশ্যই চ্যানেলে ঢুকে প্লেলিস্টে গিয়ে 4.2 একের অঙ্ক দেখে আসবেন। তো 3x plus Y এর ঘন, তো 3x plus Y যেহেতু রয়েছে এর ঘন, তো আমরা 3x রে এ ধরবো এবং ওয়াই রে বি ধরবো। তো এ প্লাস বি তার কিউ, তাহলে এ প্লাস বি তার কিউ এর সূত্র কি? A cube plus 3a square b plus 3ab square plus b cube. তো প্রথমে এ কিউ, তো এ কিউ যেহেতু আমরা 3x রে ধরেছি, তাহলে 3x তার কিউ, তারপরে প্লাস 3, এই যে সূত্রের প্লাস 3, তারপরে এ স্কোয়ার বি, তাহলে এ যেহেতু আমরা 3x কে ধরেছি তাহলে 3x তার স্কোয়ার, তারপরে বি, তো এই তিনটা গুণ হিসেবে, তারপরে প্লাস 3ab square, তাহলে প্লাস 3ab square, তারপরে plus b cube, plus b যেহেতু ওয়াই রে ধরেছি তাহলে ওয়াই তার কিউ। তো এই লাইনটা জাস্ট এ প্লাস বি তার কিউ এই সূত্রটা প্রয়োগ করে বসানো হয়েছে। তো এর পরের লাইনে আমরা ক্যালকুলেশন করব। তো এখানে 3x তার কিউ, তাহলে 3x আমরা যদি কিউ করি তাহলে 3কে তিনবার যদি আমরা গুণ করি তাহলে হয় 3-এর কিউ করলে 3 গুণ 3 গুণ 3, তাহলে 3 3 9, 3 নং 27, 27 এক্স রে কিউ করলে এক্স কিউ প্লাস 3। এখন 3 রে আবার যদি স্কোয়ার করে তাহলে 3 দুইবার গুণ, তো 3 3 9, আর এক্স রে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, আর ওয়াই যেহেতু সিম্পলভাবে রয়েছে সিম্পলভাবে রাখলাম। এরপরে plus 3, 3 same, 3 x same, y square same, plus y তার কিউ যা আছে তাই। এরপরের লাইনে 27 এক্স কিউ, 27 এক্স কিউ পাতালাম, প্লাস এখন আমরা এই প্লাস থেকে এই যে প্লাস রয়েছে এর ভিতরে যে তিনটা গুণ রয়েছে এই তিনটা গুণ একসাথে করব। তো এখানে তিনটা গুণ রয়েছে 3, 9 এক্স স্কোয়ার আর ওয়াই, তো আমরা যদি গুণ করি তাহলে 3 নং 27, 27 পাতালাম, এক্স স্কোয়ার এক জায়গায় রয়েছে আর ওয়াই, তাহলে এক্স স্কোয়ার ওয়াই, 27 এক্স স্কোয়ার Y, এই তিনটা গুণ করে হয়েছে 27 এক্স স্কোয়ার ওয়াই।
এই যে প্লাস, এই যে প্লাস পাতালাম। এবার আমরা এই প্লাস থেকে এই প্লাস পর্যন্ত, অর্থাৎ এর ভিতরে যে তিনটা গুণ রয়েছে এই তিনটা গুণ করব। তো আসলে এই অঙ্কটার মূল মেথড হচ্ছে এই একবার গুণ আর এইটা গুণ, অর্থাৎ এই প্লাস থেকে এই প্লাস এর ভেতর যে তিনটে সংখ্যা থাকবে এই তিনটা গুণ, আর এই প্লাস থেকে এই প্লাস এর ভেতরেও তিনটে সংখ্যা থাকবে এই তিনটা গুণ। তো 3 আর 3 তিরিকে 9 x y square, 9 x x y square plus y রে কিউ করলে ওয়াই কিউ। তো এই হচ্ছে 3 এক্স প্লাস ওয়াই তার কিউ, অর্থাৎ ঘন নির্ণয় করলে এটা আসবে। তো এরপরে খ নম্বরে রয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই তার কিউ। তো এক্স স্কোয়ার আমরা এ ধরবো এবং ওয়াই আমরা বি ধরবো। তো এ প্লাস বি তার কিউ। তো এ প্লাস বি তার কিউ সূত্র কি? প্রথমে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তো প্রথমে এ কিউ, তাহলে এ ধরেছি আমরা এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার তার কিউ, তারপরে plus 3 a square b plus 3 a ধরেছি আমরা এক্স স্কোয়ার, তাহলে 3 এ স্কোয়ার বি ধরেছি আমরা ওয়াই রে, b plus 3 a b square plus b তার কিউ। তো এরপরে এক্স আর 3 দুগুণ 6, এক্স 6 প্লাস 3 3 পাতালাম, এক্স স্কোয়ার 2 দুগুণ 4, তাহলে এক্স 4, ওয়াই যেহেতু সিম্পল আছে সিম্পল বসিয়ে দিলাম, আবার 3 x square y square plus y cube যা আছে তাই বসিয়ে দিলাম। এরপরে এক্স সিক্স এক্স সিক্স, এখন আমরা সে আগেকার মতো এই যে মাঝখানে যে তিনটা রয়েছে এই তিনটা গুণ করব, অর্থাৎ এই প্লাস থেকে এই প্লাস, প্রত্যেকটা অঙ্কে এই সেম একই নিয়ম। তো 3 এক্স 4 আর ওয়াই, তাহলে 3 এক্স 4 ওয়াই, এখানে রয়েছে 3 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো 3 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মিললে গুণ করবো, না মিললে গুণ করার দরকার নেই। তারপরে ওয়াই কিউ ওয়াই কিউ। তো এই অঙ্ক একদম সিম্পল নিয়ম। এরপরে রয়েছে 5p plus 2q। তো 5p আমরা এ ধরবো এবং 2q রে আমরা বি ধরবো, তাহলে হলো কি এ প্লাস বি তার কিউ। তাহলে এ প্লাস বি তার কিউ সূত্র কি? A cube plus 3 a square b plus 3 b square plus b cube. তাহলে ফার্স্ট অফ অল আমাদের এ কিউ বসাতে হবে, তো আমরা এ ধরেছি 5p রে, তো 5p তার cube, a cube plus 3 a square b, তাহলে 3 এ স্কোয়ার বি, আবার plus 3 a b square plus 3 a b, যেহেতু আমরা 2 কিউকে ধরেছি তাহলে 2 কিউ তার square plus b cube plus 2 cube তার কিউ।
তাহলে 5-এর যদি আমরা কিউ করি তাহলে 5 তিনবার গুণ, 5 গুণ 5 গুণ 5। তো 5টা যদি আমরা গুণ করি 5 5 25, 5 25 125, তো 125 পি তার কিউ প্লাস প্লাস 3, তারপর 5 রে স্কোয়ার করলে 5 5 25, অর্থাৎ 5 দুইবার গুণ, 5 গুণ 5, 5 5 25 পি স্কোয়ার, তারপরে 2 কিউ যা আছে তাই, তারপরে 3 5 পি 4, এই যে 2 এর স্কোয়ার করলে 2 দুইবার গুণ, 2 দুগুণ 4, 4 কিউ এর স্কোয়ার করলে কিউ স্কোয়ার প্লাস 2 এর যদি আমরা কিউ করি, কিউ মানে হচ্ছে এই ঝাড় মাথায় থাকবে সেটা আমরা যদি কিউ করি তাহলে সেটা তিনবার গুণ, তো 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, কিউ তার কিউ। তো এ লাইনটা জাস্ট যেগুলো ব্র্যাকেটের ভিতর রয়েছে সেগুলো ভাঙিয়ে গুণ করলাম। তো নেক্সট লাইন 125 পি কিউ 125 P Q বাতাইছি, আবার সেই সেম নিয়ম এই প্লাস থেকে এই প্লাস এই তিনটা গুণ এবং এই প্লাস থেকে এই প্লাস এই তিনটা গুণ আলাদা আলাদা। তো 3 আর 25 আর 2, তাহলে 2 আর 25 গুণ করলে 50, 3 50 150, পি স্কোয়ার আর কিউ, তাহলে পি স্কোয়ার কিউ, তারপরে এখানে 3 5 15, 4 15 60, এখানে রয়েছে পি, এখানে রয়েছে কিউ স্কোয়ার, তাহলে পি কিউ স্কোয়ার প্লাস 8 তার 8 কিউ তার কিউ যা আছে তাই। তো এই হচ্ছে 5p plus 2q এর ঘন নির্ণয়। তো আশা করি ক, খ এবং গ নম্বর অঙ্ক নিয়ে আপনাদের আর কোনো ডাউট নেই। যে ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আরও একটা ভিডিও নিয়ে এসে আপনাদের আরও সুন্দরভাবে বোঝানোর ট্রাই করব। তো নেক্সট ক্লাস অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা ঘ, উম্ম এবং চ নম্বর অঙ্কর ভিডিও পেয়ে যাবেন। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে এবং উপকার এসেছে অবশ্যই সুন্দর একটি কমেন্ট এবং লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.